বাবা, এরাও ঘুরছে দেখি।
হেই গাইস, কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। ভালো থাকবে না কেন, ভালো থাকতে হবে, কারণ তোমার সবাই সমানে ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, বাড়িতে চলে এসেছি, ফাইনালি বাড়িতে চলে এসেছি। কিন্তু অনেক ঝামেলা আর অশান্তি হওয়ার পরে দেন ওখান থেকে আসার পরে মানে ডাইরেক্ট একদম ঢুকেছিল থানাতে, আমাদের বাগদা থানাতে। আর সাথে এও ছিল। আর ওখানে কি হয়েছিল বিষয়টা আমার কাছে, আমার একবার ভিতরে ডেকে নিয়ে গিয়ে বলে তুমি কি করো হ্যান ত্যান বললো। দেন আমি বললাম যে আমি ইউটিউবার, কেউ বুঝতে পারছে না ইউটিউবার মানে কি। হ্যাঁ দেন কোনো ব্যাপার না, আমাদের এখানে খুব কম লোকই বোঝে মানে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে। আর ফোন কিন্তু সবাই ইউজ করে। যাই হোক দেন বাদ দাও। আর ওকে রেখেছিল 2-3 ঘন্টা ধরে, ওকে দাঁড় করে রেখেছিল ভিতরে, বসিয়ে রেখেছিল।
বসিয়ে রেখেছিল আমাকে।
কি কি বলছিল এটা শুনি?
হ্যাঁ, অনেক কিছু শুনছিল, মিসিং ডায়েরি করেছি আমার বাড়ি থেকে, সেগুলো তুমি কি চাচ্ছ, তুমি কেন চলে গেছো, কোথায় গেছো, হ্যান ত্যান এইসব।
যাই হোক বাদ দাও, তা বাড়ির থেকে মানিয়ে নি, সেটা নিয়ে একটু মন খারাপ রয়েছে। দেন কোনো ব্যাপার না, আমাদের বাড়ি এসছো কোনো ব্যাপার না, তোমার আমার বাবা মা তোমার মেয়ের মতন রাখবে।
আমাদের বাড়ি এসছো,
সো গাইস, আর বিয়ের কিছু সিন আছে মানে ক্যাপচার করা আছে ভিডিও, সেগুলো দেখাবো কীভাবে কী হয়েছিল, কে কে হেল্প করেছিল, বা বলে না যে পর পর পরই থাকে, আপন আপনই থাকে, মানে নিজের লোকই সাহায্য করেছিল, পরের লোক না।
কি কি হয়েছিল
সো দেন যদি কোনোদিন নিজেদের লোকের ভিতরে একটু ঝামেলা হয় বা কিছু হয়, তাই নিয়ে কোনোদিন মন খারাপ করবো না, নিজের লোক নিজের লোকই হয়। আর পর যারা আসে না 2 দিনের জন্য, ভাই তুই এ ভালো, তুই এ করিস ও করিস, ওরা জাস্ট দেখায়। আর সব থেকে বড় কথা, আমাদের এখানে কিছু ফাকিং গাই আছে যারা বলে বেড়াচ্ছে যে ওর বাবার টাকা পয়সা দেখে আমি ওকে বিয়ে করেছি। আর দেন অনেকেই বলছে যে বেশি দিন দেখবে না, থাকবে না। আরে ভাই, তারা জানে, বিয়ের আগেও বলেছিল, কিন্তু তারা জানে যে এ রাখতে পারবে।
বিয়ের আগেও
তার জন্য আগে যখন রিলেশনে ছিলাম তখন বলতো যে কাটিয়ে করে বেড়াতো আমাদের রিলেশন কাটানোর জন্য, কিন্তু কাটাতে পারিনি। আর দেন এখন বলছে যে থাকবে না। গাইস সেটা তো আমরা জানি, আমরা রাখতে পারবো কি পারবো না, আমরা থাকতে পারবো কি পারবো না। অবশ্যই থাকতে পারবো, পারবো তো থাকতে একদম।
হ্যাঁ।
সো গাইস কিছু সিন আছে দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিবা, আর পাশে থাকবা। আর আমি তোমার কোনো কষ্ট হতে দেবো না, ঠিক আছে, সবই পেয়ে যাবো। আর বলছে কি কালকে খরগোশের বাচ্চা লাগবে। আমি যখন ওদের বাড়ি থাকতো তখন আমি দেন দুটো খরগোশের বাচ্চা কিনে দিয়েছিলাম, মা পছন্দ করে না বলে ফেলে দিয়েছিল বা কাকে দিয়ে দিয়েছিল।
না, কাকে দিয়ে দিয়েছিল একদম।
সো দেন সে খরগোশের বাচ্চা আনতে যেতে হবে আবার, কালকে যাবো নিয়ে আসবো, ঠিক আছে।
The next day.